হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা। আজকে টপিক থাকবে আপনার মানুষটির ভালোবাসার যে দৃষ্টি, সেটা আপনার, শুধু আপনার দিকে। তার অনেক বা সব প্রত্যাশা, স্বপ্ন শুধু আপনাকে ঘিরে। ওনার মধ্যে একটা গভীর অনুভূতি, সে গভীর অনুভূতিটা কি সেটাই দেখব। তার ভালোবাসার দৃষ্টি শুধু আপনার দিকে, তার ভালোবাসার প্রত্যাশাও স্বপ্ন শুধু আপনাকে ঘিরে। আপনারা নো কন্টাক্টে থাকুন বা কন্টাক্টে থাকুন বা অল্প স্বল্প হয়তো SMS কথাবার্তা হয়, সেরকম যদি সম্পর্ক আপনাদের হয় যেটা নো কন্টাক্ট বা যেটা অল্প কথাবার্তা, সেরকম সম্পর্কের কথা কিন্তু আমি বলছি। যাদের রিলেশন ভালো আছে তাদের কথা কিন্তু আমি বলছি না। এখানে যে সম্পর্কটা হচ্ছে একটা খুব সুন্দর মিষ্টি সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা থেকে হয়তো যে কোনো কারণে আপনারা বেরিয়েছেন, বেরিয়ে সেই জায়গা থেকে আপনারা আলাদা হয়ে গেছেন দুজন দুজনে। প্রথমেই দেখুন কুইন অফ পেন্টিক্যাল এসছে, আমার টপিকের উপরে কার্ড দেখুন। যাই হোক, দেখা যাক আর কি কি আসছে। আচ্ছা, অর্থনৈতিকভাবে উনি এখন উন্নতি করেছেন, তখন হয়তো ভালো ছিলেন না। এখানে ওনার হার্ট চক্রা হিলিং হচ্ছে, এখানে পেজের কার্ড এসছে, এখানে দেখা যাচ্ছে কিছু ব্লকেজ ছিল ওনার। আমাদের যে 7 চক্রা, একটা 7টা চক্রা থাকে, 7টা চক্রার মধ্যে দুটো চক্রা কিন্তু ওনার ঠিকঠাক ব্যালেন্স ছিল না, ব্লক ছিল। সেই ব্লকেজটা একটা একটা করে কিন্তু ইউনিভার্স সেল করছে।
কিভাবে বুঝবেন হিল করছেন? উনি আপনার প্রতি প্রচন্ড আকর্ষণ ফিল করছেন এবং আপনার ভালোবাসা, মানে ওনার ভালোবাসার দৃষ্টি শুধুই আপনার দিকে। কারণ আপনাকে দেখছেন যে একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় আপনাকে একটা রানীর মতো দেখছেন, যে আপনার মধ্যে এত সুন্দরতা, এগুলো আগে হয়তো এতটা ভালোভাবে উনি ভাবেননি, বা ভাবলেও উনি হয়তো ভেবেছিলেন যে কিছু করার নেই, এরকম একটা পরিস্থিতি। এখানে দেখা যাচ্ছে এই রানীর মধ্যে নম্রতা, সভ্যতা, ভদ্রতা এবং মাদারলি নেচার, কেয়ারিং, সাপোর্টিভ সব ব্যাপারগুলো কিন্তু রয়েছে কুইন অফ পেন্টাকেল। অর্থের দিক দিয়েও কিন্তু একদম খারাপ আমি সেটা দেখছি না। এবার আপনারা জানি না আপনারা কে রাজা কে রানী, তো এখানে দেখা যাচ্ছে যেটা রাজারও কিন্তু অর্থ আছে, নিজেরটুকু রেখে উনি কিন্তু কিছু দান ধ্যান করেন। যেহেতু এখানে পেজ অফ পেন্টাকেল এসছে, পেজের কার্ড আসা মানে একটু ইনম্যাচুরিটি তো উনি আছেন বা ছিলেন, এখন হয়তো গ্রো করেছেন, এখন বুঝতে শিখেছেন, কিন্তু যে সময়টা এই এখন এই জিনিসগুলো হয়তো এখনো পর্যন্ত বুঝতে পারেন না, কোথায় ঠিকঠাক করে দান করলে সেই দানটা কাজে লাগে বা দানটা করা সফল পাওয়া যায়, ভালো হয়। একটা আমরা দান করব কোথায়, যে মানুষটা সত্যিই প্রয়োজন আছে সেইখানে তো আমরা দান করব, তাই না? আমরা যেখানে দরকার নেই, যার অনেক আছে, সেই একটা আগের দিনের লোকেরা বলতো তেলে মাথায় তেল দেয় সবাই, কিন্তু তেলে মাথায় তেল কেউ দেয় না, মানে যার মাথায় তেল নেই অনেক তেল লেগে যাবে তো তাকে দেবে না, যার মাথায় তেল আছে তাকেই দেবে, মানে অল্প দিলেও সে চলে যাবে। তো যাই হোক, আমি বলবো অল্পই দিন, কিন্তু যার মাথায় একদম তেল নেই তাকেই দিন। যার মাথায় তেল আছে তাকে এক ফোঁটাও দেওয়ার দরকার নেই, তার তো মাথায় আছে তেল, কেন দেবেন? তাই যখনই আপনারা দান করবেন, দানটা কিন্তু সঠিক জায়গায় করুন। আমার এটাই আপনাদেরকে বোঝানোর, বলার। সে মানুষ হোক বা রাস্তার পশু হোক, তাদেরকে যখন খাওয়াবেন মন থেকে খাওয়ান এবং যতটা পারবেন নিজে হাতে করুন, নিজে হাতে খাওয়ান, অন্যের হাতে টাকা পাঠিয়ে দিয়ে বা সাহায্য পাঠিয়ে দিয়ে এটা করবেন না। এটা করলে আপনার কোনো লাভ হবে না, আপনার টাকাই যাবে। বা অন্যকে যদি দানও করতে হয়, এমন নিডি ব্যক্তিদের করুন যারা চলতে পারে না, খাটার ক্ষমতা নেই, তাদের খেটে খাবে যে অন্যের মানুষের বাড়িতেও যে কাজ করবেন সে ক্ষমতাটাও নেই, তাদেরকে দান করুন। এবং তাদেরকে যদি পারেন খাবার দাবার কিনে দিন, টাকা না দিয়ে খাবার দাবারটা কিনে দিন। তাতে কি হবে, আপনার দিক দিয়ে ভালো হবে। সেটা আপনি মাসের পারুন, সপ্তাহের পারুন বা একদিনের পারুন, যেটুকু ক্ষমতা আপনার সেটুকুই করুন, কিন্তু পারলে খাবার দাবার কিনে দিন। টাকাটা না ধরে দেওয়াটাই বেশি ভালো। এবার যদি চেনা পরিচিতির মধ্যে হয়, তার যদি পয়সাটা বেশি প্রয়োজন হয় বা আপনার হয়তো সময় হচ্ছে না দেওয়ার, তখন কিনে কাটে গুছিয়ে দেওয়ার, তখন আপনি কিন্তু টাকা দিতে পারেন, কিন্তু তার হাতে ডাইরেক্ট দিন, অন্য কারোর হাত দিয়ে দেবেন না। সে পুণ্যটা কিন্তু তার হবে। যে ফলটার আশায় আপনি করছেন বা একটা মানুষকে দান করছেন যে ফলের আশায়, সেই ফলটা কিন্তু আপনি তাহলে পাবেন না। আর যদি মনে করেন ওসব দরকার নেই, তাহলে করুন, লোকের হাত দিয়ে দিন। আমরা যেটুকু জানি, যেটুকু বলার আমি মনে করি বলাটা প্রয়োজন আপনাদেরকে, তাই বলছি। তো এখানে এই মানুষটা, আপনার যে মানুষটা, এই মানুষটা এই দিক দিয়ে ইনম্যাচুরিটি এখনো রয়েছেন। উনি দান ধ্যান করেন, সঠিক জায়গায় করেন না। ধরুন অন্য দিক দিয়ে বুদ্ধি গ্রো হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, আপনার কাছ থেকে ধাক্কা খেয়ে হোক বা আপনি যেসব কথাবার্তা বলেছেন তার উপরে ভিত্তি করে হোক, উনি কিন্তু দেখা যাচ্ছে এখন বুঝতে পেরেছেন, উনি নিজের ভুলগুলো অনেকটাই বুঝতে পেরে উনি কিন্তু একটা মানে ওনার ভালোবাসার এখন আপনার কথাগুলো এত মনে লেগে গেছে বা এমন কিছু কথা হয়তো আপনি বলেছেন তখন হয়তো ওনার খারাপ লেগেছিল, কিন্তু এখন বুঝতে পারছেন বা ইউনিভার্স ওনাকে বোঝাচ্ছেন যে এই সম্পর্কটা হয়তো এমন একটা পজিশনের সম্পর্ক, কি আসে আমি দেখব, যে সেই দৃষ্টিকোণ থেকে উনি কিন্তু ভালোবাসার দৃষ্টিটা আপনার দিকেই রেখেছেন। আর এবং অনেক প্রত্যাশা আপনার উপরে, ওনার স্বপ্ন প্রত্যাশা অনেক কিছু আপনার উপরে। এই যে কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, মাদারলি নেচার রয়েছে, এইগুলো হয়তো উনি ভীষণ মিস করছেন, কারণ ওনাকে হয়তো এই কেয়ারিং ব্যাপারটা করার কেউ নেই। দেখুন, আমরা যতই বড় হয়ে যাই, আমরা কিন্তু প্রত্যেকে চাই একটা দেখবেন ভালোবাসা পাওয়ার আমরা কিন্তু একটা আশা রাখি কিছু কিছু মানুষের থেকে, যে আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে বা আমার শরীরটা খারাপ হলে আমার পাশে থাকবে। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকেরই আমরা কিন্তু একটা মধ্যে বলতে পারেন ছেলে মানুষই এখনো কাজ করে। তো সেই জায়গাটা উনি কিন্তু ভীষণভাবে ফিল করছেন এবং আপনাকে কিন্তু মিস করছেন। এই জায়গায় দেখা যাচ্ছে নাইন অফ পেন্টাকেল এসছে। অর্থনৈতিকভাবে আপনি যদি আগে খারাপ থেকে থাকেন, এখন মোটামুটি একটা ভালো পজিশনে রয়েছেন। তবে আপনার মধ্যে অর্থনৈতিক উনি দেখছেন না, উনি যেটা দেখছেন যে আপনার মধ্যে কেয়ারিং নেচারটা, মাদারলি নেচারটা, আর যে ভালোবাসাটা আপনার মধ্যে রয়েছে সে ভালোবাসাটা পিওর ভালোবাসা। সেই জন্য উনি আপনার প্রতি প্রচুর প্রত্যাশা করছেন এবং আশা রাখছেন যে আপনি ওনাকে নিশ্চয়ই আগের মতো আবার ভালোবাসবেন।
আপনার ভালোবাসাটাকে কিন্তু উনি কোনো মতে হারাতে চাইছেন না। আর ইউনিভার্স যেভাবে চ্যানেল করছেন, যেভাবে ওনাকে হিল করছেন বা বোঝাচ্ছেন, বোঝাতে চাইছেন, সেটা উনি কিন্তু হালকা হালকা বুঝতে পারছেন যে আপনার সাথে যে আপনার সম্পর্কে যে বিষয় নিয়ে একটা আপনার আগে একটা মনক্ষুণ্ণতা হয়েছেন, আপনিও হয়েছেন, সেও হয়েছেন, সেই জিনিসটা কিন্তু কোনো জায়গায় উনি হয়তো আপনাকে ডমিনেট করতে চাইতেন, সেই হালকা ডমিনেটিং ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে এখনো কাজ করছে, এখনো আছে। পেজ অফ কাপস, ইমোশনাল কিন্তু প্রচুর রয়েছে, ইমোশন কিন্তু উনি হয়ে রয়েছেন, কিন্তু উনি এই নেগেটিভ থেকে কিন্তু একটা দেখা যাচ্ছে বেরোতে চাইছেন, অনেকটা আগের থেকে ক্লিয়ার উনি হয়েছেন। ইউনিভার্স কিন্তু করছেন ওনাকে ক্লিয়ার, এখানে দেখতে পাচ্ছি। প্রচুর আশা নিয়ে আছেন আপনার প্রতি, প্রচুর আশা করছেন যে এই সম্পর্কটা উনি এখন কিন্তু চাইছেন যে এফোর্ট দেবেন, যা হয়ে গেছে পাস্টে হয়ে গেছে সেগুলো মনে করতে চাইছেন না, বা আপনিও মনে করুন সেটাও কিন্তু উনি চাইছেন না, কারণ উনি নিজেকে ভীষণ টায়ার্ড ফিল করছেন, ভীষণ নিজের মধ্যে একটা প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। এই জায়গাটায় উনি কিন্তু মনে করছেন এখন যে আপনার প্রতি যে আকর্ষণটা, ইমোশনটা, দেখুন কিং অফ কাপস, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। যে প্রবলেম, যে জায়গাটা আপনাদের মধ্যে হয়েছিল সেই জায়গাগুলো আস্তে আস্তে কিন্তু উনি ক্লিয়ার করবেন, আপনার কাছে ফিরবেন এবং আপনাকে কিন্তু প্রচন্ডই ভালোবাসছেন। তার ভালোবাসার দৃষ্টিকোণ থেকে কিন্তু আপনিই রয়েছেন, শুধু আপনি, এবং আপনার প্রতি কিন্তু একটা প্রত্যাশা রেখেছেন, স্বপ্ন রেখেছেন, হ্যাঁ, শুধু আপনাকে ঘিরে গভীর অনুভূতি রয়েছে আপনার প্রতি। উনি কিন্তু অনেক কিছু ফিল করছেন, জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন যে সম্পর্কটা কি সম্পর্ক, কিসের সম্পর্ক, কেন আপনার জন্য উনি এত ভালোবাসা ফিল করছেন, এত ইমোশনাল হয়ে যাচ্ছেন, এই জিনিসগুলো উনি বোঝার চেষ্টা করছেন। আপনাকে কিন্তু উনি এখানে পেজের কার্ড দেখুন কয়েকটা এসছে, হ্যাঁ, তো হারমিটের কার্ডও এসছে, তিনটে পেজের কার্ড এসছে, page of wand, page of swords, page of pentacle, এই page of cups, page of pentacle. এখানে ইনম্যাচুরিটি তো উনি আছেন, কিন্তু উনি যা হয়ে গেছে গেছে, উনি কিন্তু এবার চাইছেন আপনার সাথে সম্পর্কটা একটা সুন্দর জায়গায় নিয়ে আসতে, এবং উনি থাকতে পারছেন না আপনার জন্য ভীষণ, মানে থার্ড পার্টির কাছে থাক, যেভাবেই থাক, যে কারণেই আপনাদের সঙ্গে রাগারাগি, ভুল বোঝাবুঝি হয়েছিল, সেই জায়গাটা থেকে কিন্তু উনি বেরোচ্ছেন এবং উনি বলে ক্লিয়ার হবেন, ক্লিন হবেন, পরিষ্কার হতে চাইছেন। উনি আর পাচ্ছেন না, ওনার মাইন্ডকে আর উনি কিন্তু অন্যদিকে নেবেন না, এটাই উনি স্থির করছেন। উনি পুরোপুরি লক্ষ্য স্থির করেছেন। উনি কিন্তু সাকসেস চাইছেন, জয় চাইছেন আপনার এই সম্পর্কের প্রতি। ওই জন্যই কিন্তু অনেক প্রত্যাশা রেখেছেন উনি এবং জাজমেন্ট চাইছেন। হতে পারে এখানে আপনার জন্য কোনো গিফট দেবেন, সেরকম কিছু কিন্তু একটা ভাইবস আসছে যে কোনো একটা কিন্তু গিফট আপনাকে করতে পারেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে চলছে, বা কিনেছেন, কিনে রেখেছেন, আপনার সাথে দেখা হলে হয়তো সেই গিফটটা আপনাকে দেবেন। কারণ দেখুন, হয়তো উনি কিন্তু প্রচন্ড রোমান্টিক হয়ে রয়েছেন আপনার প্রতি, প্রচন্ড চাইছেন যে আপনাকে কিছু সময়ের জন্য বা দু একদিনের জন্য কোনো জায়গায় যেতে। হ্যাঁ, এখানে the high প্রিস্টেসের কার্ড এসে গেছে। আপনি হয়তো আধ্যাত্মিকতা পথে চলে গেছেন, সেটাও হয়তো বুঝতে পারছেন, হয়তো জানতে পারছেন, বা অনলাইনে হয়তো দেখছেন, আপনাকে ফলো করছেন। উনি আরো যেন আপনার প্রতি আরো বেশি আকর্ষণ ফিল করছেন। কারণ দেখুন, আধ্যাত্মিকতা পথে উনিও আছেন যেহেতু, সেই জন্য কিন্তু উনি ভীষণ পরিমাণে আধ্যাত্মিকতা পথটাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, ভরসা করেন। এই জায়গাটা উনি ভীষণ চাইছেন, ভীষণ চাইছেন, আপনার প্রতি একটা আশা রয়েছেন যে আপনি ফেরাবেন না, আপনি কিন্তু ওনাকে গ্রহণ করবেন এবং আগে যা হয়ে গেছে পাস্টে সেটা ভুলে গিয়ে আপনি এবার ব্যাপারটা হচ্ছে আপনার পার্টনার হয়তো পার্টনারকে হয়তো আপনার পার্টনারকে হয়তো কেউ ভীষণ পছন্দ করেন বা রয়েছে, হ্যাঁ, তার পার্সোনালিটি হয়তো ভীষণ ভালো আপনার পার্টনারের, সেই জায়গাটা কিন্তু অনেক আপনাকে কিন্তু দেখছেন উনি, যতই যে ভালোবাসুক না কেন আপনার সাথেই কিন্তু উনি থাকতে চান, আপনাকেই কিন্তু উনি ভালোবাসেন। এবং এখানে কিন্তু the world, ওনার কাছে আপনি পৃথিবী তার। এই জায়গাটা উনি কিন্তু ভালো লাগতেই পারে কারোর, কিন্তু উনি আর গুরুত্ব দিচ্ছেন না, সেই জায়গাটা কিন্তু আর উনি পাত্তা দিচ্ছেন না, যা হয়ে গেছে গেছে ওনার লাইফে। উনি কিন্তু চাইছেন, এখানে প্রচুর ইমোশন, চোখের জল ঝরে পড়ছে, খুব কষ্ট পাচ্ছেন উনি। উনি কিন্তু চাইছেন এখান থেকে মানে আপনি হচ্ছেন ওনার যেরকম স্বপ্ন উনি মনে করতেন, যেরকম ভাবতেন, ঠিক কিন্তু উনি কিন্তু দিবা স্বপ্ন দেখতে ভীষণ ভালোবাসেন। এরকম একটা দেখা যাচ্ছে যে উনি স্বপ্ন দেখেন এবং আপনাকে নিয়ে মনে মনে সমস্ত কিছু আগে থেকেই কল্পনা করেন, বা হয়তো যদি আপনাদের সাথে কথা হয়ে থাকে, দেখা হয়ে থাকে, এগুলো কিন্তু ভাবেন এবং ফিউচারে ভবিষ্যতে গিয়ে আপনার সাথে কেমন কাটাবেন না কাটাবেন এই জিনিসগুলোও কিন্তু অনেক কিছু ভাবেন। একা থাকেন যখন অনেক কিছু চিন্তা ভাবনা করেন, এখানে সেটা দেখতে পাচ্ছি আমি। আর থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু হাই হাই করবে তখন, কারণ আপনার সাথে সে হ্যাপিনেস থাকতে চাইছেন। দেখুন, সে কিন্তু আপনার সাথেই চাইছেন হ্যাপিনেস থাকতে। ওনাকে কে পছন্দ করলো না করলো তাতে ওনার কিচ্ছু যায় আসে না। এটা এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাবও দেবেন, একটা বিয়ের প্রস্তাব কিন্তু আপনাকে দেবেন। এবার একটা সেলিব্রেশন করে হোক, যেভাবেই হোক, উনি কিন্তু আপনার সাথে একটা বিয়ে করুক বা একটা সেলিব্রেশন করুক কিন্তু করতে চাইছেন। এখানে টেন অফ পেন্টাকেল এসছে। এখানে অর্থনৈতিক কিন্তু ওনার কোনো অসুবিধা নেই এখন, যে অসুবিধাটা হয়তো আগে ছিল সেখান থেকে উনি বেরিয়েছেন। কিন্তু ওনার এখন একটাই কষ্ট, যেটা ওনাকে কেয়ারিং নার্চারিং করার মানুষের অভাব। যে জায়গাটা আপনি দিয়েছিলেন, যে জায়গাটা আপনি বুঝেছিলেন, সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স উনি বুঝেননি বলে ইউনিভার্স ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছেন দুজনকে। দিয়ে ওনাকে কিন্তু এখন বোঝাচ্ছেন যে দেখো, দেখ তুই যে কিসের প্রয়োজন মানুষের হয়, শুধুই কি পয়সা না, ভালোবাসা এমন একটা জিনিস, আন্তরিকতা এমন একটা জিনিস, সেই জিনিসটা কিন্তু বোঝানোর জন্য ইউনিভার্স এই ধাক্কাটা দিয়েছিলেন। এবং উনি কিন্তু অনেক কিছু বলতে চাইছেন, অনেক কিছু আপনাকে কিন্তু ওনার মনের মধ্যে অনেক কিছু রয়েছে যেগুলো আপনাকে বলতে চাইছেন, কিন্তু বলতে হয়তো সেই মতো সুযোগ পাচ্ছেন না বা বলতে পারছেন না সুযোগ সুবিধার জন্য। আপনার সাথে কিন্তু একটা রোমান্স চাইছেন, আপনার সাথে কিন্তু ঘুরতে চাইছেন, বেড়াতে চাইছেন এবং আপনাকে মনে করছেন যে আপনার লাইফের একটা, আপনি যেন একটা ম্যাজিশিয়ান, আপনি যেন ওনার লাইফে গেলেই ওনার লাইফটা একটা পজিটিভ হয়ে যাবে, পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং পজিটিভ হয়ে যাবে ওনার লাইফটা। প্রচন্ড শক্তি পান আপনি থাকলে তার জীবনে। এবং উনি কিন্তু তিনি এটাই মনে করছেন যে আপনি থাকলে উনি সবটা জয় করে নিতে পারবেন এবং আপনি পাশে থাকলে সে যে একটা ভালোবাসা পাবেন, সেই ভালোবাসাতে উনি অনেক কিছু জয় করতে পারবেন এবং সেই যেটার অভাব উনি ফিল করছেন সেই অভাবটা আর থাকবে না, সেই ভালোবাসাটা উনি পেয়ে যাবেন। পেয়ে গেলে কি হবে, আপনার সাথে কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন। আর বেশি বাড়াবো না রিডিংটা, প্রচুর ইমোশনাল ব্যাপার এসব।
যাই হোক বন্ধুরা, আপনাকে ওয়ার্ল্ড মনে করছেন, আপনার অরার মাধ্যমে কিন্তু উনি হিল হচ্ছেন, বুঝতে পেরেছেন? আপনার সাথে যদি অল্প স্বল্প কথাও হয়, এটা জানবেন উনি কিন্তু বুঝতে পারছেন, হিল করছেন, এগিয়ে যাচ্ছেন, ওনার খারাপ থেকে ভালো হচ্ছেন আপনার অরাতে, আপনার অরার যে ভাইবসটা আছে সেই ভাইব্রেশনে কিন্তু উনি এগিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনি মনে রাখবেন, আপনার অরা এত পজিটিভ, এতটাই কিন্তু দামি আপনার অরা, মানে আপনি যার সাথেই আপনি থাকবেন সে পজিটিভ হতে বাধ্য এবং আপনার জন্যই ওনার সম্ভব হচ্ছে অনেক কিছু। সেই জন্যই উনি ভাবছেন যে এটা কি হচ্ছে, ওনার সাথে থাকলেই আমার যেন একটা সবকিছু ভালো হয়, সমস্ত কিছু, কিছু একটা পারপাস তো আছে, কিছু একটা জার্নি আছে, পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, টুইন ফ্লেম সম্পর্ক হতে পারে বা সোলমেট সম্পর্ক হতে পারে। এগুলো হয়তো উনি আগে বুঝতেন না, এখন হয়তো বুঝতে পারছেন এবং উনি কিন্তু হিল হচ্ছেন, ইউনিভার্স বোঝাচ্ছেন একটু একটু করে। আর এই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার জন্য, ওই জন্যই তার ভালোবাসার দৃষ্টি কিন্তু আপনার দিকেই শুধু, আর সব প্রত্যাশা, স্বপ্ন শুধু আপনাকে ঘিরে, গভীর অনুভূতি কিন্তু ওনার রয়েছে আপনার প্রতি। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। কেমন লাগলো বা রিডিংটা কার কার সাথে মিললো অবশ্যই জানাবেন। আমাদের তো এনার্জি অনেক আসে, তার মধ্যে দিয়ে আমাদেরকে বেছে নিয়ে বলতে হয়। তো যাই হোক, এনার্জি অনেকগুলোই এসেছে, দুটো তিনটে এনার্জি আমাদের কাছে চলে এসেছিল, আমার কাছে চলে এসেছিল। যাই হোক বন্ধুরা, তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এইভাবে আপনারা আমার সোল ফ্যামিলি প্রত্যেককে ভালো থাকা, সুস্থ থাকার কামনা রইল এবং পজিটিভ থাকবেন। টাটা।